এ নাইস কায়া পড়ছি রে চুরি করবার লিগা। আজকে তো হন একটু আগে একটা লাইট দেখা গেছিলাম, এখন ফাঁকা ফুকা পাইছে, লাইটটা মাইনে নিয়ে যাম গা। নিয়া 20-30 টাকা যা বেশি অদিয়া বড়টা কিনা হামনি, তাও ভালো, কিন্তু লাইটটা তো আজকে আমি মানমই। আদা হাম লাগবো, আশেপাশে কেউ আছে নাকি? কেউ থাকলে তো আবার একবারে মানে আমাদের ধরা পারলে তো উত্তম মধ্যম তো দিবই। এই শীতের ভিতরে উত্তম মধ্যম খাইলে কি আসলে টিকন যাবো? যাই হোক সমস্যা। ই আয় আয়, ঠিক আছে। এই বাচ্চা আরো করো না কিন্তু, কইলে কিন্তু একবারে হ্যাঁ যাও যাও এন থেকে যাও, চুরি করবার আইসি আর তোমরা এনে কাহিনী মারিতে যাও এন থেকে। উলান উলান পুলানের লিগে এক লাইট মারবার শান্তি নেই। দেখা সমস্যা নাই, পলাইছে তো এটাই বেশি, নইলে আজকে অগুলোই খাবলা দিয়ে নিয়ে গেতাম গা। ই লাইটটাও নেই চলতেছে রে কেমনে যে। ই আবার যে একটা বেরেঞ্চ আছে, যাই আমার কামটা কতটা সহজ করে দিল। যে বেরেঞ্চ ফালাইছে তার একটা ধন্যবাদ। বেরেঞ্চের উপরে এখন উঠবো আমি এটাই আস্তে আস্তে। এ মানে বুড়ি নিয়ে উঠাও পারি না, যাই হোক সমস্যা নাই, বুড়িটা কমার লাগবো না ডাইট ফাইট কইরা। লাইটটা ইহে ধরা পারতেছি না তো, কেমনে যে করি। আরে আর একটু লম্বা হইলে তো কাম হইতে, এখন তো কিছু নাইও, কি দিয়া হাতের সামনে কি দিয়া যে আমি ধরবো, এখন তো কোনো কিছু নাইও। হ্যাঁ
এই ওই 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 দেখ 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 দেখ, ও কেরা জানি লাইট চুরি করতেছে রে। এই লসে ওরে ধরার লাগবো সে, ল তাড়াতাড়ি ল, কেরা জানি লাইট চুরি করতেছে, তাড়াতাড়ি লসে। এই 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 টেডি, এই লাইট চুরি করতেছো কে? এত টাকা দিয়ে লাইট লাগাইছে কি তোমার চুরি করার লিগা? নাম বেটা নাম। তাই তো কই যে কি রে ঠুস ঠুস করে আওয়াজ করে কি বেটা, এতক্ষণে এসে লাইট চুরি করার লিগা। নাম বেটা, তোরে আজকে দেখ কি কেলানি গুলা দেয়। নাম নাম, ওই তোরা ধরিস পলাই না জানি না, আজকে শালারে সেই শিক্ষা দিন। আলাই দিনে দুপুরে ইনকার লাইট চুরি করবার আইছে, কত বড় সাহস বেটা। তোর কি বেটা না হল কেন নাই, অন্য নগদ আমরা বইয়া দিতাছি না বোধাই আইছে এনে লাইট চুরি। কান্দর বেটা, কান্দটা উঠবস কর। হ্যাঁ উঠবস কর, নয় আজকে কেলানি যে খাবি।
তাড়াতাড়ি বলাই রে বাবা রে, বাইসে গেছি, বলা বল।